জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয়, একটি গাছ আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। শুনে কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আসুন এই গাছটির সঙ্গে আমরা পরিচয় করে নিই। দেখুন, এই গাছটিকে আমরা সবাই কম বেশি চিনি এবং হয়তো আপনি দেখেওছেন এই গাছটি, হয়তো আপনার বাড়ির আশেপাশে রয়েছে কিংবা আপনার বাড়িতে রয়েছে, কিন্তু এই গাছের গুণাগুণ সম্পর্কে হয়তো অনেকেরই ধারণা নেই এবং যাদের ধারণা রয়েছে তারা কিন্তু এই গাছের শেকড় ব্যবহার করে বর্তমান সময় সে কোটিপতি এবং সে একজন সফল ব্যক্তি হয়েছে। এবং এই গাছের শেকড় ধারণ করার সঠিক নিয়ম রয়েছে, সঠিক তিথি রয়েছে। এই সঠিক নিয়মে সঠিক তিথিতে যদি এই গাছের শেকড় ধারণ করা হয় তাহলে একশো শতাংশই আপনার জীবনে পরিবর্তন ঘটবে। এই গাছের মূল ধারণ করার সঠিক দিন বলছি, চন্দ্রগ্রহণের দিন, সূর্যগ্রহণের দিন এবং বছরের শ্রেষ্ঠ দিন দুর্গা মহা অষ্টমীর দিন। অর্থাৎ অষ্টমী তিথি চলাকালীন এই গাছের মূল ধারণ করতে হবে। আপনার জীবনে যা ঘটবে বলে শেষ করা যাবে না। আমরা প্রথমে জেনে নেই কোন কোন সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। প্রথমত, যে কোনো কাজ না হওয়া কাজগুলো সম্পূর্ণ হবে। আপনি যেই কাজটি শুরু করছেন না কেন শেষ করতে পারছেন না, কিংবা আপনি যদি ব্যবসা করেন আপনার ব্যবসা ক্ষেত্রে সফলতা আপনি অর্জন করতে পারছেন না, বরং দিনের পর দিন আপনি ঋণগ্রস্ত হয়েছেন। ব্যাংকে লোন করেছেন, কোনো একটি পাবলিক ফান্ড থেকে আপনি লোন করেছেন, কিংবা আপনার ঋণগ্রস্ত হয়েছেন, এই সমস্যার থেকে আপনি মুক্তি পাবেন এই গাছের মূল দ্বারায়। কিংবা আপনি যদি অনেক দিন ধরে চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, এখনও চেষ্টা করছেন, আপনার বন্ধুবান্ধবের চাকরি হয়েছে, আপনার হয়নি, আপনার যোগ্যতা থাকাকালীনও হচ্ছে না, তাহলে আপনার ভাগ্য আপনাকে সাথ দিচ্ছে না, আপনার মধ্যে অশুভ শক্তি সর্বক্ষেত্রে কাজ করছে, তাহলে এই গাছের মূল আপনাকে অবশ্যই ধারণ করতে হবে। কিংবা আপনার পরিবারে যদি কোনো একটি ব্যক্তির শরীর বারবার খারাপ হয়, হয়তো শরীর ভালো হচ্ছে, আবার নতুন করে আবার শরীর খারাপ হচ্ছে, তাহলে ওই ব্যক্তির কিন্তু এই গাছের মূল ধারণ করার প্রয়োজন রয়েছে। কিংবা হয়তো অনেক মানুষ রয়েছে রাতের অন্ধকারে একলা চলতে ভয় পায়, হয়তো কোথায় যাচ্ছে ভাবছে কেউ পিছিয়ে হেঁটে আসছে, পায়ের আওয়াজ পাচ্ছে, চটির আওয়াজ পাচ্ছে, ফিরে তাকিয়ে তার ঘা ভার হয়ে যাচ্ছে, সেই ব্যক্তির এই গাছের মূল ধারণ করা অবশ্যই প্রয়োজন রয়েছে। কিংবা হয়তো কোনো পরিবারে বাচ্চাদের দূষিত হাওয়া বাতাস বারবার লাগছে, নজর দোষ লেগেছে কিংবা গোপনে ক্ষতি করেছে, তাহলে সেই বাচ্চাদের গলায় কিন্তু এই গাছের মূল পরিয়ে দিতে হবে।
এবং আপনার যদি অবহেলা করে আপনাকে, তাহলে অবশ্যই এই গাছের মূল আপনার ধারণ করার প্রয়োজন রয়েছে। তাছাড়া আপনি হয়তো লটারি টিকিট কাটছেন বারবার, আপনার টিকিটে ঘর খেলছে কিন্তু এক নাম্বার আগে পিছিয়ে হচ্ছে, অর্থাৎ ভাগ্য খুলতে গিয়েও খুলছে না, বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে এই শিকড়টা আপনার জন্য। কিংবা আপনার পরিবারে কোনো একটি সদস্যর বিয়ে ঠিক হওয়ার পরও বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, কোনো শুভ কাজই আপনার বাড়িতে হচ্ছে না, তাহলে এই গাছের মূল আপনার জন্য। এই গাছটির নাম ধন্বন্তরী গাছ এবং এই গাছের সঙ্গে মা দুর্গার সঙ্গে কিন্তু মিল রয়েছে, অর্থাৎ এই গাছকে কিন্তু মা দুর্গার স্বরূপ বলে মনে করা হয়। তাহলে কোন গাছ? শ্বেত অপরাজিতা। অর্থাৎ এই শ্বেত অপরাজিতা গাছের মূল ধারণ করার সঠিক সময় মহা অষ্টমী পুজোর দিন, অষ্টমী তিথি চলাকালীন আপনাকে এই গাছের মূল ধারণ করতে হবে। কীভাবে করতে হবে সংগ্রহ করার নিয়ম বলছি। চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার সকালবেলা অষ্টমী, আপনাকে ভোরবেলা ঘুমের থেকে উঠতে হবে। উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথম কাজ আপনার এই গাছের কাছে যাওয়া। গাছের কাছে গিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে নমস্কার করবেন। সূর্যদেবকে নমস্কার করার পরে এই গাছের স্পর্শ করে বলবেন, হে বৃক্ষরাজ, আমি এই সমস্যায় রয়েছি, তোমার কাছে মূল শিকড় নিতে এসেছি, আমার বিপদ থেকে তুমি রক্ষা করো। এই বলে তিনটি তুড়ি দিয়ে গাছের কাছে বসবেন। বসে জোড়াত করে নমস্কার করে গাছের গোড়ার থেকে মাটি সরিয়ে নিন। মাটি সরিয়ে নেওয়ার পরে দেখুন মূল শিকড়টা কি অবস্থায় রয়েছে। অর্থাৎ আপনার কিন্তু দরকার মূল শিকড়। গাছের চতুর্দিকে যে শিকড়টা আছে সেই শিকড় না, গাছ সোজা যে শিকড়টা নেমেছে প্রধান শিকড়, সেই প্রধান শিকড়টা আপনার প্রয়োজন। দেখে নিলেন কোথায় শিকড়টা রয়েছে। এইবার আপনি শুদ্ধ একটি অস্ত্র নেবেন, চাকু হতে পারে, ছুরি হতে পারে, ঠাকুর ঘরের ওই চাকুটা দিয়ে যখন গাছের শিকড় আপনি কাটবেন, দম বন্ধ করে শিকড়টা কাটবেন। শিকড় কাটা হলো, ক্ষত জায়গায় আবার মাটি দিয়ে আবার পূরণ করে দিন। মাটিতে পূরণ করার পরেও শিকড়টা কিন্তু আর মাটির স্পর্শ করাবেন না। বাড়িতে নিয়ে আসবেন, এসে পরিষ্কার জল দিয়ে ধুয়ে শুদ্ধ পাত্রর মধ্যে কাঁচা দুধ, গঙ্গা জল দিয়ে কিছু টাইম রেখে দিন। রেখে দেওয়ার পরে এবার শিকড়টা তুলুন। তুলে একটি আমের পাতার উপরে রাখতে পারেন, কলার পাতা রাখতে পারেন, কিংবা তামার কোনো শুদ্ধ পাত্রের মধ্যে রাখতে পারেন। রেখে দিয়ে চন্দন ঘষে ওই শিকড়টা সব জায়গায় লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পরে এবার আপনি ঠাকুর ঘরে যে সিঁদুরটা রয়েছে, যে সিঁদুর ঠাকুর মন্দিরে আমরা ব্যবহার করি, সেই সিঁদুর আপনার কিছুটা লাগবে। যদি আপনার সম্ভব হয় মা দুর্গার ঘটের যে সিঁদুরটা, ওই সিঁদুরটা হলো সবচাইতে ভালো। ওই সিঁদুরটা দিয়ে আপনি ওই শিকড়টার মধ্যে লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পরে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ জ্বালান। জ্বালিয়ে যেইভাবে আমরা আরতি করি ওইভাবে ওই শিকড়টা আরতি করুন প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি দিয়ে, এবং আপনার মনের ইচ্ছা মনে মনে প্রার্থনা করুন। কি কাজে আপনি ব্যবহার করবেন, প্রধানত তিনটি করে কাজ একসঙ্গে হবে। যেই কাজটি আপনার সবচাইতে বেশি সমস্যা সৃষ্টি হয়েছে সেই কাজের কথা বলবেন। তারপরে মা দুর্গার ছবি বা মূর্তি বা ফটোর সামনে আপনি আসন পেতে বসে মা দুর্গার বীজ মন্ত্র একশো আটবার জপ করবেন। ওং দুর্গেই নমো, ওং দুর্গেই নমো, ওং দুর্গেই নমো, একশো আটবার যখন জপ করবেন ওই শিকড়টা কিন্তু আপনার দু হাতের মাঝখানে থাকবে। হাত জোর করে যখন জপ করবেন হাতের মাঝখানে শিকড়টা থাকবে। জপ করা হলো। এইবার একটি নতুন লাল কাপড় দরকার, সিনথেটিক কাপড় অর্থাৎ রেশমি কাপড়। ওই কাপড় দিয়ে ওই শিকড়টাকে আপনি পেঁচিয়ে নিন। পেঁচিয়ে লাল সুতো দিয়ে এবার পেঁচিয়ে গিঁট দিন। গিঁট দেওয়ার পরে আপনি যদি পুরুষ হন আপনার ডান হাতে লাল কাঠ দিয়ে ধারণ করবেন, আপনি যদি মহিলা হন তাহলে বাঁ হাতে ধারণ করবেন। এবং আপনি যদি শিশুর গলায় পরিয়ে দেন, রূপোর একটা তাবিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে মোম দিয়ে সিল করে গলায় পরিয়ে দিতে পারেন। এই শিকড় ধারণ করার পরে আপনার জীবনে যা ঘটবে বলে শেষ করা যাবে না, কিন্তু অষ্টমী তিথি চলাকালীন আপনাকে এই কাজটি করতে হবে। অষ্টমী তিথি সম্পূর্ণ হওয়ার আগে আপনার কিন্তু কাজটি কমপ্লিট করতে হবে। কেননা দেখুন, সব জিনিসের নির্দিষ্ট একটি টাইম রয়েছে, একটি তিথি রয়েছে। ধরুন আমরা লক্ষ্মী পুজো করি পূর্ণিমা তিথিতে, কালী পুজো করি অমাবস্যা তিথিতে। তদ্রূপ এই গাছের মূল যদি আপনি অষ্টমী তিথি মধ্যে ব্যবহার করতে পারেন, আপনার জীবনে বড়সড় কিছু পরিবর্তন ঘটবে। এবং আমরা যখন মা দুর্গার পুজো পার্বণ করি, আরাধনা করি অশুভ শক্তিকে বিনাশ করার জন্য, শুভ শক্তির আবির্ভাব আমাদের জীবনে ঘটে। তদ্রূপ এই গাছের মূল ধারণ করার পর থেকে আপনার জীবনে, আপনার শরীরে, আপনার পরিবারের থেকে অশুভ শক্তি বিনাশ হবে, শুভ শক্তির আবির্ভাব হবে, অর্থাৎ বাধা বিঘ্ন থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। একাধিক জায়গার থেকে আপনার প্রাপ্তি যোগ হবে, না হওয়া কাজগুলো সম্পূর্ণ হবে, সম্মান প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, একাধিক প্রাপ্তি যোগ হবে। কিন্তু আরেকটি কথা বলছি, যখন আপনারা এই ক্রিয়াকর্মটি করবেন কারোর সঙ্গে কোনো কথা বলবেন না এবং একলা একলা করবেন, কাউকে জানাবেন না, কারণ মন্ত্র তন্ত্র এইগুলো কারোর সঙ্গে শেয়ার করতে নেই, তার গুণাগুণ কমে যায়। এবং আপনি কি কাজে ব্যবহার করছেন, কেন করছেন, কোন কাজ, কি গাছ, কাউকে বলবেন না। তাছাড়া আপনার কিন্তু উপোস থেকে এই কাজগুলো করতে হবে। শিকড় ধারণ করার পরে আপনি নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। দেখুন আপনার জীবনে যা ঘটবে, নামি দামি রত্নও কিন্তু এর সাথে শুভ ফল দিয়ে পারবে না। তাই আপনাকে প্রথম বিশ্বাস, ভক্তি, নিয়ম নিষ্ঠা হবে আপনাকে ব্যবহার করতে হবে। যতটা বিশ্বাস করবেন ততটাই আপনি শুভ ফল পাবেন। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।